প্রিয় দর্শক, জুনিয়র সাকিব খানের গোপনাঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী। নারায়ণগঞ্জে ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছেন স্ত্রী শিখা। ঘটনাটি ঘটে মঙ্গলবার ভোরে উপজেলা কলাগাছিয়া কান্দিপাড়া এলাকায়। এ সময় শিখাকে আটক করে বন্দর থানায় নেওয়া হয়েছে। আহত স্বামীর নাম সাকিব খান। তিনি সাকিব খানের মতো কথা বলে বেশ ভাইরাল হন। এরপর টিকটকার হিসাবে পরিচিতি লাভ করেন। আটক শিখা খান বন্দর উপজেলায় কলাগাছিয়া ইউনিয়নের কান্দিপাড় এলাকার জুম্মন খানের মেয়ে। স্থানীয়রা জানায়, সাকিব ও তার স্ত্রী শিখা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক ও ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করেন। তারা দুজনই মাদকাসক্ত। প্রায় সময় তাদের দুজনের মধ্যে ঝগড়া ও মারামারি হতো। কয়েকবার স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়েছিলেন। সাকিব ও শিখা একাধিক বিয়ে হয়েছে। আজ ভোরে কোনো এক সময় ঘরের ভিতরে সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেছেন তার স্ত্রী শিখা। বিষয়টি নিশ্চিত করে মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ বলেন, জরুরি সেবায় 99-এ ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত অবস্থায় বিছানার উপর পাওয়া যায়। গোপনাঙ্গ কেটে ফেলায় প্রচুর রক্তপাত হচ্ছিল। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়। তিনি বলেন, আহত অবস্থায় উদ্ধার করে সাকিবকে সঙ্গে সঙ্গে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে একটি ঢাকার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার সার্জারি চলছে। এসআই বলেন, সাকিব খানের আসল নাম শাকিল ব্যাপারী। তিনি মাদারীপুর জেলার বাজিতপুর এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। সাকিব ও তার স্ত্রী শিখা দুজনই মাদকাসক্ত। আহত সাকিবের তথ্যমতে শিখা তার স্বামীর মধ্যে রাতে কোনো এক সময় বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। ঘুমিয়ে পড়লে ভোরে কোনো এক সময় তার গোপনাঙ্গ কেটে ফেলেন শিখা। তাদের মধ্যে প্রায় সময়ে ঝগড়া হতো। কী কারণে এই ঘটনা ঘটেছে সে বিষয়ে তদন্ত শেষে বলা যাবে। অভিযুক্ত শিখা খানকে আটক করে বন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। আইনগত ব্যবস্থার প্রক্রিয়াধীন রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন নিউজ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।